ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের মধ্যকার ওয়ানডে সিরিজ শেষের দৃশ্য এটি। নাজমুল হোসেন শান্তকে একা পেয়ে লম্বা আলোচনায় নাজমুল আবেদিন ফাহিম। ক্রিকেট নিয়ে খোঁজ রাখেন এমন যে কেউই দূর থেকে এই দৃশ্য দেখে একটা ধারণা করতেই পারেন যে দুই নাজমুল কি নিয়ে আলোচনা করছেন। কেননা এই সময় টেস্ট ক্যাপ্টেন্সির প্রসঙ্গটাও যে তুঙ্গে। আর সেদিনই বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছিলেন, টেস্টের অধিনায়ক খুঁজতে মাঠে নামছে বিসিবি।
আমরা 3-4 জন নিয়ে কথা বলবো, তারপরে ডিপেন্ড করবে সেই যে প্রবাবল ক্যাপ্টেনের ইচ্ছা এবং তার যে ক্যালিবারগুলো আছে সেগুলো একটা বেঞ্চমার্কে যদি মিট করে অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো who will be the next test captain.
শেষ ওয়ানডের ইনিংস ব্রেকে বুলবুলের এমন বক্তব্যের পরই ম্যাচের শেষে পাওয়া গেল দুই নাজমুলকে একান্তে আলাপ করতে। দুজনের আলাপচারিতা ইঙ্গিত দিচ্ছিল গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়েই কথা বলছেন তারা। তাহলে কি ধরে নেওয়া যেতে পারে সংবাদ মাধ্যমে বোর্ড প্রেসিডেন্টের আলাপের পর শান্তকে একা পেয়ে ওই বিষয়ে আলাপ করছেন নাজমুল আবেদিন? বাংলাদেশ দলের সবশেষ টেস্ট অধিনায়ক ছিলেন শান্ত। বোর্ডের সঙ্গে একমত না হয়ে গেল জুনে টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান এই ব্যাটার। যদিও এরপর টেস্টে আর কোনো ম্যাচ খেলেনি বাংলাদেশ। তবে এবার আগামী মাসের শুরুতেই আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। এর আগে এই সংস্করণের অধিনায়ক কে হচ্ছেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তবে জোর গুঞ্জন আবারও নাজমুলের হাতেই উঠতে পারে অধিনায়কত্বের আর্মব্যান্ড। তবে ভেতরের আরেকটি খবর, পুরনো দায়িত্বে ফিরতে চান না শান্ত। বোর্ডের বড় অংশ শান্তকে চাইলেও শান্ত নিজে এ দায়িত্ব নিতে চাইছেন না। সূত্রের আরও খবর, শান্তর জায়গায় টেস্ট অধিনায়ক হিসাবে লিটন দাসকেও বিবেচনা করছে ম্যানেজমেন্ট। টি-20 অধিনায়ককে এই দায়িত্ব দিতে রাজি বোর্ড কর্তারাও। তবে সামনে টানা অনেক টি-20 থাকায় বোর্ডের আরেক অংশের চাওয়া লিটন শুধু এক ফরম্যাটেরই অধিনায়ক থাকুক। শান্ত লিটন ছাড়াও টেস্টে নেতৃত্ব পাওয়ার দৌড়ে আছেন মেহেদী হাসান মিরাজও। ওয়ানডের ১৩ ম্যাচের ৩টিতে জয় পাওয়া মিরাজ উইন্ডিজ সিরিজ জয়ের দিন সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, বোর্ড চাইলে তিনি দায়িত্ব নিতে রাজি।
হ্যাঁ, যদি দেয় অবশ্যই আমি করব, কিন্তু সেটার একটা প্ল্যানিং আছে সেটা, এবং সেটা কিভাবে তারা চায় এবং আমি কিভাবে জিনিসটাকে চাই। সো দুই পক্ষকে একসাথে কথা বলে এবং মেন্টালি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সেটা ভালো ভালো হবে।
একদিকে বাংলাদেশ যখন চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজের প্রস্তুতি নিচ্ছে, তখনই দেশের বিভিন্ন স্টেডিয়ামে চলছে জাতীয় ক্রিকেট লিগ। আর এবারের আসরে সিলেটের হয়ে এনসিএল খেলছেন মুশফিকুর রহিম। সামনে যেহেতু আয়ারল্যান্ড সিরিজ, তার আগে এনসিএলকেই প্রস্তুতির মঞ্চ হিসাবে নিচ্ছেন তিনি। তবে তার চেয়েও বড় কথা, এই আয়ারল্যান্ড সিরিজ মুশফিকের জন্য অনেক বড় একটা সিরিজ। কেননা বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে ১০০তম টেস্ট খেলবেন তিনি। টেস্ট ইতিহাসের ৭৯তম ক্রিকেটার হিসেবে এই মাইল ফলকের ক্লাবে নাম লেখাবেন তিনি। অথচ এই মুশফিকের ১০০তম টেস্টে অধিনায়কত্ব কে করবে সেটা নিয়ে রয়েছে ধোঁয়াশা। যদিও বিসিবি ধোঁয়াশায় নেই মুশফিকের এই মাইল ফলককে স্মরণীয় করে রাখতে। ইতোমধ্যে ঢাকায় অনুষ্ঠিত হতে যাওয়া এই টেস্টকে ঘিরে পরিকল্পনা সাজাতে শুরু করেছে বিসিবি। মুশফিকের ১০০তম টেস্টকে বিশেষ করতে বিশেষ টেস্ট ক্যাপ বানাতে যাচ্ছে বোর্ড। সাথে একটি ডকুমেন্টারিও বানানোর ভাবনায় আছে বিসিবি। তাছাড়া নানা রকমের স্মারক বানানোর চিন্তাও করছে তারা।
আমার সাথে যতজনের কথা হয়েছে সবাই বলেছে এটা খুব দারুণভাবে সেলিব্রেট করা উচিত এবং আমি মনে করি এটা সেলিব্রেট করা উচিত। শুধু এই জন্য না যে ও প্রথম, কারণ 100টা টেস্ট ম্যাচ খেলা একটা বিরাট অর্জন যে কোনো খেলার জন্য। আর আমাদের দেশে এটাই প্রথম হবে এবং এটাকে সেলিব্রেট করা উচিত। এটা শুধু ক্রিকেট বোর্ডই সেলিব্রেট করবে তা না, আমি তো মনে করি যে এটা যারা ক্রিকেট অনুসরণ করে তারা প্রত্যেকেই সেলিব্রেট করবে। কারণ আমি এই প্রশ্নের মুখোমুখি প্রায় হচ্ছি, তার মানে এটা সবাই জানে যে ওর ১০০তম টেস্টের সময় চলে এসছে এবং এটা সবার কাছে খুব গুরুত্বপূর্ণ এবং অবশ্যই ক্রিকেট বোর্ডের কাছেও গুরুত্বপূর্ণ। ওর সম্মাননা ক্রিকেট বোর্ড অবশ্যই দেবে ওকে।
Abid Mohammad, Cricfrenzy.